নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত বাংলার প্রাইম টাইম নিয়ে। আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে বিশাখাও। আমরা কথায় কথায় বলে থাকি দিন বদলায় রং বদলায়। আমাদের গণতান্ত্রিক দেশে দিন বদলের সঙ্গে সঙ্গে রং বদল হতে আমরা বারবার দেখেছি, বারবার বিভিন্ন শক্তির উত্থান দেখেছি, পতন দেখেছি। আর সেই উত্থান পতনের আলোয় গোটা বিশ্বকে আমরা বারবার দেখতে চেয়েছি। আমরা চেয়েছি গোটা বিশ্ব গণতান্ত্রিকভাবেই এগোক, গণতান্ত্রিকভাবেই যদি দিন বদল হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতি মেনেই, গণতান্ত্রিক শক্তিকে মান্যতা দিয়েই রং বদল হোক। কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক বৃহৎ শক্তি রয়েছে বা কেউ কেউ রয়েছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা জনতার রায়কে মান্যতা দেয় না, যারা একদলীয় শাসন ব্যবস্থা নিজেদের দেশে কায়েম রাখে এবং তারা চায় যে বিশ্ব জুড়ে তাদের একাধিপত্য কায়েম হোক এবং সেটা নিজেদের অঞ্চল থেকেই, নিজেদের অবস্থানের ভৌগোলিক অঞ্চল থেকেই তারা সেটা শুরু করতে চায়। চীনের কথা বলছি। চীন আমাদের খুব বড় প্রতিবেশী। চীন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর রাষ্ট্রগুলির অন্যতম, সামরিক দিক থেকেও অর্থনৈতিক দিক থেকেও। কিন্তু চীনারা বারবার সম্প্রতি এই দাবি করতে শুরু করেছিলেন যে একবিংশ শতক হতে চলেছে চীনের শতক। দক্ষিণ পূর্ব এশিয়া তথা গোটা দক্ষিণ এশিয়া তো বটেই, গোটা পৃথিবীতে চীন একাধিপত্য করবে, চীনের শাসন মেনে চলবে গোটা বিশ্ব। গোটা বিশ্বের কথা ছেড়ে দিন, দক্ষিণ পূর্ব এশিয়া তথা দক্ষিণ এশিয়াতেও চীনের একাধিপত্য বিরাট বড় চ্যালেঞ্জের মুখে। শুরুতেই বলছিলাম না, আমরা বলতে অভ্যস্ত যে দিন বদলায় রং বদলায়, কিন্তু এবার একটু উল্টো হয়ে যাচ্ছে। দিন বদলায় না, কিন্তু রং বদলে যায়। ভারতে দিন বদল ঘটিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র বৈদেশিক শক্তি করেছিল, যার মধ্যে বেজিংয়েরও ইন্ধন ছিল, সংযোগ ছিল বলে শোনা যাচ্ছে, সেই আন্তর্জাতিক শক্তি শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। ভারতে দিন বদল ঘটানো যায়নি। Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, আর তারপরেই রং বদলাতে শুরু করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি তথা গোটা দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক সমীকরণ, জিওপলিটিক্যাল সিচুয়েশন রং বদলাতে শুরু করেছে। যে চীন একাধিপত্য কায়েমের দুঃসাহস দেখানোর চেষ্টা করছিল, সেই চীন এবার প্রায় এক ঘরে বঙ্গোপসাগর এবং আরব সাগরের আশেপাশের একাধিক দেশ চীনের ফাঁদ এড়িয়ে, চীনের চীনের চক্রান্ত বুঝে সেসব এড়িয়ে আজ ভারতকেই অভিভাবক হিসেবে মেনে নিতে প্রস্তুত। কিভাবে সেই ঘটনা প্রবাহ এগোচ্ছে, গত এক মাস ধরে খুব দ্রুত কিভাবে রং বদলে যাচ্ছে, সেই বিশদ তথ্য আজকের বাংলার প্রাইম টাইমে তুলে ধরবো আমি আর বিশাখা।
मैं नरेंद्र दामोदर दास मोदी, मैं नरेंद्र दामोदर दास मोदी, मैं नरेंद्र दामोदर दास मोदी।
আজ যা নিয়ে কথা বলবো তার সঙ্গে আমার আপনার চারপাশ পাড়া প্রতিবেশীর খুব মিল রয়েছে। কেন বলুন তো? ধরুন আপনি রাত বিরেতে খুব সমস্যায় পড়ে পাশের বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন, প্রাণপণে বললেন দরজাটা খুলুন, খুব প্রয়োজন। আর সেই প্রতিবেশী নেমে এলেন বটে, কিন্তু আপনার বাড়ি পর্যন্ত গিয়ে সমস্যার সমাধানে এগোলেন না, অথবা কোনো সাহায্য করলে পরে তার মূল্যটাও আপনাকেই চোকাতে হলো। এমনটাই ঘটছে জানেন, আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এমনটাই ঘটছে। যারা এশিয়ার সুপার পাওয়ার বলে চীনকে নিয়ে নাচেন, এই খবরটা তাদের কাছে খুব একটা সুখের নয়। কারণ আমাদের প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই দেশগুলো বুঝে গেছে প্রয়োজনে পাশে দাঁড়িয়ে প্রকৃত বন্ধু ও অভিভাবকের দায়িত্বটা পালন করে ভারতই। আর চীন শুধু প্রতিশ্রুতি দেয়, প্রতিবেশীকে লাল চোখ দেখায়, কিন্তু সাহায্যের হাতটা বাড়ায় না। ঠিক যে কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন থেকে খালি হাতে ফিরতে বাধ্য হলেন। শুধু আর্থিক প্রতিশ্রুতি ছাড়া কিছুই মিলল না দুদিনের চীন সফরে। তাই প্রতিবেশী রাষ্ট্র নেতারাও জানেন দক্ষিণ পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ায় যদি সত্যি কেউ তাদের মিত্র দেশ হয় তাহলে শুধু ভারতবর্ষ।
আসুন কয়েকটা ছবি শুরুতেই দেখে নিই। Narendra Modi তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের প্রধানমন্ত্রী হিসেবে, বিশ্বের বৃহত্তম জনসংখ্যার প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi তৃতীয়বারের জন্য শপথ নিয়েছেন। এবং সেই শপথে কারা এসে উপস্থিত হয়েছিলেন? সবার আগে উজ্জ্বল উপস্থিতি Sheikh Hasina র, বাংলাদেশের প্রধানমন্ত্রী। লাগাতার একের পর এক মেয়াদে তিনি বাংলাদেশে বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছেন এবং বাংলাদেশের বাংলাদেশের জনতার উপর তার তার জনপ্রিয়তা, তার প্রভাব, তার কর্তৃত্ব অপরিসীম। সেই Sheikh Hasina নরেন্দ্র মোদীর শপথ গ্রহণে এবারও উজ্জ্বল উপস্থিতি নিয়ে হাজির হয়েছিলেন। শুধুমাত্র Sheikh Hasina নন, প্রতিবেশী সমস্ত দেশ, প্রায় সমস্ত দেশ যারা ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলাকেই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ওয়াইজ ডিসিশন বলে মনে করছে, সবচেয়ে বিবেচকের মতো সিদ্ধান্ত বলে মনে করছে, সেই সব দেশের রাষ্ট্রপ্রধানরা এসেছিলেন। রনিল বিক্রমসিংহে, শ্রীলঙ্কার শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধান রনিল বিক্রমসিংহে, তিনিও Narendra Modi র শপথে ভারতে এলেন, নয়াদিল্লিতে হাজির হলেন, সেই শপথের সেই শপথের তিনি সাক্ষী থাকলেন। এবং শ্রীলঙ্কা চীনা ঋণের ফাঁদে ফেঁসে যেভাবে দেউলিয়া হয়ে গিয়েছিল, যেভাবে গোটা শ্রীলঙ্কা অরাজকতা এবং নৈরাজ্যের কবলে চলে গিয়েছিল, যেভাবে মাসাধিক কাল ধরে শ্রীলঙ্কায় একটা শাসন, আইন কানুন, প্রশাসনবিহীন অবস্থা আমরা দেখেছিলাম, সেই অবস্থা থেকে শ্রীলঙ্কাকে বেল আউট করতে, শ্রীলঙ্কাকে মুক্তি দিতে পাশে দাঁড়াতে কেউ এগিয়ে আসেনি, শুধুমাত্র ভারত ছাড়া। আজ শ্রীলঙ্কার নেতৃত্ব সে কথা স্বীকার করছেন এবং শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধান Narendra Modi র শপথ গ্রহণে হাজির হয়ে সেই বার্তা স্পষ্টভাবে দিয়েছেন। আরও বার্তা তারা দিয়েছেন, সে প্রসঙ্গে পরে আসছি। আরেকটা ছবি দেখে নিন, ভুটানের তরফ থেকেও প্রতিনিধিত্ব সুনিশ্চিত করা হয়েছিল Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে। আমাদের প্রত্যেকটি প্রতিবেশী দেশ ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এমনকি এমনকি যে মালদ্বীপ এমনকি যে মালদ্বীপকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্যে উঠে পড়ে লেগেছিল বেজিংয়ের প্রশাসন, যে মালদ্বীপে প্রায় অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতার হাত বদল ঘটানো হচ্ছিল, যে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে দিয়ে ভারতের বিরুদ্ধে তোপ দাগানো শুরু হয়েছিল, সেই মালদ্বীপের সেই প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু তিনিও Narendra Modi র শপথে শেষ পর্যন্ত হাজির হলেন এবং ভারতের সঙ্গে সম্পর্ক তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একথা খুব স্পষ্টভাবে বলে গেলেন। ছবিগুলো দেখলেন, Narendra Modi র Narendra Modi র শপথ গ্রহণের এই ছবিগুলো আপনারা দেখলেন। সেখানে কিভাবে ভারতের সমস্ত প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে বঙ্গোপসাগর এবং আরব সাগরকে ঘিরে যে সমস্ত প্রতিবেশী দেশ রয়েছে, যাদেরকে কাজে লাগিয়ে একসময় ভারতকে ঘিরে ফেলার কথা ভাবছিল, দুঃস্বপ্ন দেখছিল চীন, সেই প্রত্যেকটি দেশ এখন কিভাবে ভারতের সঙ্গে সবচেয়ে মজবুত গাঁটছড়া বেঁধে এগোতে চাইছে, সেই ছবিটা দেখালাম।
একদিকে যেরকম আমরা এই ছবিগুলো দেখলাম, সেখানে একের পর এক রাষ্ট্রনায়ক যারা মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে তৃতীয়বার মোদী সরকার আসার পর সেখানে তারা এসে উপস্থিত হয়েছিলেন, সেটা কি শুধুমাত্র আমন্ত্রণ রক্ষা বা নিমন্ত্রণ রক্ষা তা তো নয়। এই যারা এসেছিলেন তাদেরকে কাজে লাগাতে তো কসুর কোনো রকমভাবে ছাড়েনি চীন। এদেরকে যাতে মোদী সরকারের বিরোধী করে তোলা যায়, এই দেশগুলোকে যাতে চীন নিজের ঘাঁটি হিসেবে তৈরি করতে পারে এবং তারা মোদী সরকারের বিরোধী হিসেবে ব্যবহার করতে পারে, এই রাষ্ট্র নেতাদের চাপে রাখতে পারে ভারতের সরকারকে, সেই দিকটা একেবারে সুনিশ্চিত করার চেষ্টা করেছিল চীন। এবং এই যারা এসেছেন, যাদেরকে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, তারাও কিন্তু একটা বিষয়ের জন্য অপেক্ষা করেছিলেন যে তৃতীয়বার ইতিহাস ঘটিয়ে মোদি কি আসবেন প্রধানমন্ত্রী হিসেবে, তৃতীয়বার তিনি কি শপথ নেবেন।
এই প্রশ্নটা তাদের মধ্যেও ছিল এবং তারপর যখন বাস্তবটা তারা দেখতে পেলেন যে হ্যাঁ, তৃতীয়বারের সরকার গঠন করলেন মোদি, সেই জায়গা থেকে তারা এবার মেনে নিলেন যে হ্যাঁ, দক্ষিণ পূর্ব এশিয়া বা সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার অভিভাবক শুধু ভারতই। আর সেই জায়গা থেকে কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী, শুনুন।
একটা কথা আছে, you can change your friends but not your neighbours. কেন্দ্রে Narendra Modi র সরকার আসার আগে দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়া একটা অস্থিরতা ছিল। সেখানে বাংলাদেশের মাটিতে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে তিনি বলছেন যে ভারত বন্ধু রাষ্ট্র এবং ভারত সবসময় বাংলাদেশের পাশে ছিল এবং বিগত কয়েক বছরে আমরা কিন্তু সেটা দেখতে পেয়েছি। তার চীনে গিয়ে তার মনে হয়েছে যে চীন যেগুলো প্রতিশ্রুতি বাংলাদেশকে দিয়েছিল সেগুলো কিন্তু আর সেইভাবে তারা দিচ্ছে না। অর্থাৎ ভারতবর্ষের সঙ্গে সম্পর্কটা বাংলাদেশের খুব সুন্দরভাবে গড়ে উঠেছে ইদানিংকালে। একই সঙ্গে শ্রীলঙ্কার ইকোনমিক ক্রাইসিসের পর ভারত যেভাবে সাহায্য করেছে, আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার পক্ষ থেকেও বলা হচ্ছে যে কোনো রকম ভারত বিরোধী কাজ শ্রীলঙ্কার মাটিতে মেনে নেওয়া হবে না। অর্থাৎ ইন্ডিয়ান ওশানের ওপর যে আগে চীনের একটা আধিপত্য ছিল, এই রাষ্ট্রগুলো কিন্তু এবার ধীরে ধীরে ভারতের পক্ষে কথা বলতে শুরু করেছে।
শুনলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের বক্তব্য। তিনি স্পষ্ট বলছেন যে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার আগে বা নরেন্দ্র মোদীর সরকার এই তৃতীয়বারের জন্য ক্ষমতা ধরে রাখা সুনিশ্চিত করার আগে পর্যন্তও দক্ষিণ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে একটা অস্থিরতা তৈরি করে রাখার চেষ্টা চলছিল, কিন্তু সেই চেষ্টায় জল ঢেলে দিয়েছেন ভারতের জনতা। কিভাবে জল ঢেলে দিয়েছেন একে একে বুঝিয়ে দিই। প্রথমে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথায় আসি। বাংলাদেশের সঙ্গে চীন গত বেশ কয়েক বছর ধরে অত্যন্ত মজবুত গাঁটছড়া বাঁধার চেষ্টা করেছিল, যদিও বন্ধুত্বের ছদ্মবেশে। বাংলাদেশকে প্রকৃতপক্ষেই সাহায্য করার ইচ্ছা ছিল নাকি অন্য বিভিন্ন দেশকে চীন যেভাবে ঋণের জালে ফাঁসায় সেইভাবে বাংলাদেশকেও ফাঁসানোর ইচ্ছা ছিল এবং পরে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার ইচ্ছে ছিল, সে নিয়ে বাংলাদেশের সরকারের মনেই সন্দেহ দেখা দেয়। সন্দেহের নিরসন ঘটাতে Sheikh Hasina চলে গিয়েছিলেন বেজিং সফরে। চার দিনের জন্য তার বেজিং সফরে যাওয়ার তার থাকার কথা ছিল, কিন্তু শেখ হাসিনার সেই সফর কিন্তু মাঝপথেই থেমে গেল। তিন দিনের মাথায় সফর কাটছাঁট করে তিনি বেজিং থেকে ঢাকায় ফেরত চলে এলেন। তার কারণ চীন যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির কানাকড়িও তারা পালন করছে না, উল্টে বাংলাদেশকে ভারতের মতো বৃহৎ শক্তির বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে চীন। অথচ এই Sheikh Hasina গত এক মাসে দুবার ভারত সফর করে গিয়েছেন। একবার নরেন্দ্র মোদীর শপথ গ্রহণে ঘুরে গিয়েছেন, তারপরে আবার এসেছেন ভারতের সঙ্গে একগুচ্ছ চুক্তি স্বাক্ষর করে গিয়েছেন। কিন্তু তারপরে যখন চীনে গেলেন, চীনে কিন্তু তার সফর ফলপ্রসূ হলো না। সম্পর্কের অবনতি যে হয়েছে, বেজিংয়ের প্রতি যে হাসিনা ভয়ঙ্করভাবে বিমুখ, সেটা স্পষ্ট। এরপর আরেক প্রতিবেশী দেশ নেপাল।
নেপালে এতদিন যে সরকার চলছিল সেই সরকারের প্রধানমন্ত্রীর নাম ছিল পুষ্পকমল দহল, যার নাম প্রচণ্ড নামেই যাকে আমরা চিনি। সেই নেপালের মাওবাদী দলের প্রধান, যিনি উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত নেপালে মাওবাদীদের নিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন এবং তারপরে ক্ষমতায় এসেছিলেন। পরে তার দল দু হাজার বাইশ সালের নির্বাচনে নেপালের তৃতীয় স্থান পায়। চীনপন্থীরা, চীনপন্থী প্রচণ্ডরা ক্রমশ পিছু হটছিলেন, কিন্তু তবুও জোট করে ক্ষমতায় ছিলেন। Narendra Modi র সরকার কেন্দ্রে তৃতীয়বার, ভারতের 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 সরকারে Narendra Modi তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসার পর, শপথ নেওয়ার পর হঠাৎ করে নেপালেও সরকার বদল হয়ে গেল, প্রচণ্ডর সরকার পড়ে গেল, আস্থা ভোটে হেরে গেলেন প্রচণ্ড এবং নেপালে নতুন প্রধানমন্ত্রী সম্ভবত হচ্ছেন কে পি শর্মা ওলি, যিনি নেপালের ভারতপন্থী নেতা হিসেবে পরিচিত। অর্থাৎ নেপালেও চীনপন্থী সরকারের অবসান, ভারতপন্থী সরকারের আগমন। আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে ভারতের দক্ষিণ প্রান্তে, সেটা শ্রীলঙ্কায়। এই শ্রীলঙ্কাকে একটু আগেই বলছিলাম ঋণের জালে সাংঘাতিকভাবে ফাঁসিয়েছিল চীন, হাঁসফাঁস করতে করতে দেউলিয়া হয়ে গিয়েছিল দেশটা অর্থনৈতিকভাবে। সে সময় একমাত্র ভারত তার পাশে দাঁড়ায়। আজ শ্রীলঙ্কা সেই বন্ধুত্বের প্রতিদান দিচ্ছে এবং শ্রীলঙ্কার গুরুত্বপূর্ণ মন্ত্রী ভারতের মাটিতে এসে স্পষ্ট ঘোষণা করেছেন যে শ্রীলঙ্কার মাটিকে কেউ ভারতের বিরুদ্ধে কোনো রকম কার্যকলাপ করার জন্য ব্যবহার করতে পারবে না। তার নিশানায় যে চীন, কারণ শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরকে কাজে লাগিয়ে ভারতকে যে শাসাতে চাইছিল চীন, সেটা সকলেরই জানা। ফলে শ্রীলঙ্কার মন্ত্রী ভারতে এসে যে চীনকে নিশানা করে গিয়েছেন এবং স্পষ্ট বলেছেন যে শ্রীলঙ্কার মাটিকে ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেবেন না, সেটা নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের কারো মনে কোনো সন্দেহ নেই।
একদমই ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে, তিনটে দেশের কথা বললে, এবার আমি একেবারে আমাদের টাটকা যে আপডেট উঠে আসছে সেই দিকে নজর রাখবো, নেপালের দিকে নজর রাখবো। নেপালে আমরা জানি কি যে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে চীন প্রচণ্ড সরকারকে অর্থাৎ পুষ্পকমল দাহালের সরকারকে এনেছিল, কিন্তু তখন কি হয়েছিল আমরা কি দেখেছিলাম যে হিন্দু রাষ্ট্রের তকমা ঝেড়ে ফেলে গণতন্ত্র, গণতান্ত্রিক দেশের তারা গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত হতে চেয়েছিল এবং সেই জায়গা থেকে এবার আমরা দেখতে পেলাম কি, এবার আমরা দেখলাম যে সেই পুষ্পকমল দাহালের সরকারও কিন্তু এবার পাল্টে গেল, তার অবসান ঘটলো কিভাবে। এবং এই সরকারটা, একটা কথা মনে রাখতে হবে, এই সরকারটাও কিন্তু ভীষণভাবে চীনপন্থী এবং ভারতের সঙ্গে বিভিন্ন ইস্যুতে বারবার দর কষাকষি চলতো। কোথাও গিয়ে চীন নেপালের ওপর চাপ দিয়ে এই নেপালকে নিজেদের পক্ষে রেখে ভারতের বিপক্ষে করার চেষ্টা করত, আর সেই সরকারেরও অবসান ঘটল, আস্থা ভোটে হেরে গেলেন প্রচণ্ড। এবার কেপি শর্মা ওলি পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন।
ঠিক যেমন নেপালের ঘটনা দেখলেন, একই রকমভাবে একটু বাংলাদেশের ঘটনা প্রবাহও দেখে নিন। একটু আগেই যে কথা বলছিলাম, Sheikh Hasina কিভাবে বেজিং সফর কাটছাঁট করে ফিরেছেন এবং কেন ফিরেছেন সেই ঘটনা একটু ব্যাখ্যা করে দিই। গত এক দেড় মাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতের সঙ্গে সৌহার্দ্য কতটা বাড়িয়েছেন এবং বেজিংয়ের দিক থেকে তিনি কতটা বিমুখ হয়েছেন, একবার ছোট্ট করে সেই খতিয়ানটা দেখে নেব। মোদির চাল চীন বেহাল। আসলে চাল নয়, মোদির অভিভাবকত্ব, বন্ধুত্বপূর্ণ আচরণ প্রতিবেশীদের প্রতি, বন্ধুত্বপূর্ণ আচরণ প্রতিবেশীদের প্রতি। বেজিংয়ে বিমুখ হাসিনা গত এক মাসে দুবার ভারতে এসেছেন হাসিনা, যেমনটা বলছিলাম Narendra Modi শপথে প্রথমবার, তারপর আবার এসেছেন কিছুদিনের মধ্যেই এক গুচ্ছ চুক্তি স্বাক্ষর করে গিয়েছেন। দুদেশের মধ্যে এক গুচ্ছ চুক্তি স্বাক্ষর হয়েছে। আর অন্যদিকে চলতি সপ্তাহে চীন সফরে গিয়েছিলেন Sheikh Hasina, সেখানে চার দিন তার থাকার কথা ছিল, কিন্তু চার দিনের সফরের মধ্যে তিন দিনের মধ্যেই সফর কাটছাট করে তিনি ঢাকায় ফেরেন। তার কারণ চীনের সঙ্গে কথাবার্তা ঠিকভাবে এগোচ্ছিল না, চীন যে আচরণ করছিল তাতে হাসিনা খুশি ছিলেন না বলে ঢাকা সূত্রের খবর। ঢাকা সূত্রের খবর, প্রত্যাশিত আর্থিক প্যাকেজ বা আর্থিক সহায়তার আশ্বাস থেকে চীন পিছু হটছে। পাঁচশো কোটি ডলারের প্রত্যাশা ছিল বাংলাদেশের, পাঁচশো কোটি ডলার চীন সাহায্য করবে এমন আশ্বাস চীনের তরফ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু মাত্র দশ কোটি ডলার আর্থিক সাহায্যের প্রস্তাব নাকি শেষ পর্যন্ত চীনের তরফ থেকে এসেছে। এই নামমাত্র সাহায্যের জন্য চীনের কাছে হাত পাততে আর Sheikh Hasina রাজি নন। শি জিনপিংয়ের সঙ্গে হাসিনার যে বৈঠক হয়েছে সেই বৈঠক যতক্ষণ হবে বলে প্রত্যাশিত ছিল, বৈঠক নাকি ততক্ষণ হয়নি। অনেক কম সময় নাকি বৈঠক শেষ হয়ে গিয়েছে, কারণ কথা এগোচ্ছিল না। চীনের বিদেশমন্ত্রী ইয়াং ই, তার সঙ্গে হাসিনার বৈঠক হয়নি। সাধারণত বিদেশি রাষ্ট্রপ্রধান যদি কোনো দেশে সফরে আসেন, সেই দেশের বিদেশমন্ত্রী সবার আগে তার সঙ্গে বৈঠক করেন, তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, তাকে স্বাগত জানান। চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে হাসিনার বৈঠক হয়নি বলেই এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ বেজিং সফরে যে গিয়েছিলেন Sheikh Hasina, বেজিং সফরে গিয়ে Sheikh Hasina যে মানসিকতা নিয়ে গিয়েছিলেন যে চীন শেষ পর্যন্ত সত্যিই বাংলাদেশের পাশে দাঁড়ায় কিনা তিনি পরখ করতে গিয়েছিলেন, কিন্তু তিনি অভ্রান্তভাবে বুঝে এসেছেন চীন কারো পাশে দাঁড়ানোর মতো রাষ্ট্র নয়, এবং সেই কারণে অত্যন্ত বিবেচকের মতো সিদ্ধান্ত নিয়ে চার দিনের সফর তিন দিনের মাথাতেই কাটছাঁট করে দিয়ে তিনি ঢাকায় ফিরে এসেছেন। পরিষ্কার শি জিনপিংকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি চীনের এই আচরণ আদৌ পছন্দ করছেন না। তাই নয় কি বিশাখা?
একদমই তাই। এবং আমরা যে বিষয়গুলো একটার পর একটা তুলে ধরছি তার মধ্যে থেকে আরেকটা বিষয় বলতে হয়, বৃহস্পতিবার এবং শুক্রবার, গত বৃহস্পতি এবং শুক্রবার বিমস্টেকের যে সম্মেলন হয়েছিল তাতে পররাষ্ট্রমন্ত্রীরা এসেছিলেন এবং সেখানে শ্রীলঙ্কার যিনি প্রতিনিধিত্ব করেছেন তারাক বালাসুরিয়া, তিনি বলেছেন শ্রীলঙ্কার থেকে ভারতের কোনো নিরাপত্তাজনিত সমস্যা হবে না, শ্রীলঙ্কার মাটিকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে শ্রীলঙ্কার মাটিকে ব্যবহার করা যাবে না। একেবারে এই সম্মেলন থেকে সরাসরি বলেছেন তারাক বালাসুরিয়া। আমরা একবার দেখাবো তিনি ঠিক কী কী বলেছেন। ভারত নিশ্চিন্তে থাকুক, চীন বা অন্য দেশ শ্রীলঙ্কাকে ভারত বিরোধিতায় ব্যবহার করতে পারবে না। কে বলছেন? যিনি শ্রীলঙ্কার বিদেশ দপ্তরের যিনি প্রতিমন্ত্রী, তিনি বলছেন তারাক বালাসুরিয়া, ভারত নিশ্চিন্তে থাকুক, চীন বা অন্য দেশ শ্রীলঙ্কাকে ভারত বিরোধিতায় ব্যবহার করতে পারবে না। সেই সঙ্গে আরও একটা বিষয়, আর আরও আরও যে সমস্ত বিষয়গুলো উঠে আসছে সেই কথাগুলো আমরা দেখানোর চেষ্টা করব যে তিনি ঠিক আর কি কি বলেছেন। একটা তো গেল এটা, এই কথাটা তিনি বিমস্টেকের সম্মেলনে এসে শ্রীলঙ্কার তরফ থেকে যখন বলেছেন, তার পাশাপাশি আমরা একটু মনে করতে পারি এক মাস আগেও যখন লোকসভা নির্বাচন চলছিল তখনও কিন্তু এই কথা বলেছিলেন, এই কথাই বলেছিলেন শ্রীলঙ্কার তরফ থেকে রাষ্ট্রমন্ত্রী।
এই যে ঘটনাগুলো পরপর ঘটছে, Narendra Modi র সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পরে, এগুলো কি নেহাতি কাকতালীয়? এই যে সকলে যেসব প্রতিবেশী দেশকে একসময় ভারতের বিরুদ্ধে কিছুদিন আগে পর্যন্ত ব্যবহার করার চেষ্টা হচ্ছিল, সেই সব দেশ Narendra Modi র শপথ গ্রহণের অনুষ্ঠানে পরপর চলে এলেন তাদের রাষ্ট্রপ্রধানরা। এগুলো নেহালি নেহাতি সৌজন্যের বিষয় নাকি আসলে ভারতের বিদেশ নীতির এক নিদারুণ সাফল্য? আন্তর্জাতিক সম্পর্ক বিশারদ রাজাগোপাল ধর চক্রবর্তী কি বলছেন শুনবো।
আসল লক্ষ্য কিন্তু ভারতকে বার্তা দেওয়া, দেখো যে আমি চীনে গিয়েছিলাম, হয়তো টাকা পেলে আমার সুবিধে হতো, কিন্তু ওই মিথ্যা প্রতিশ্রুতি বা যেটা আশা করেছিলাম সেটা যদি না পাওয়া যায়, ভারতের মতন এমন একটা বন্ধু দেশ, তাকে তো আমি হারাতে পারি না। এইটা বাংলাদেশের বোধহয় এই বারো ঘন্টা আগে ফেরত এসে Sheikh Hasina আর যে বোধোদয় ঘটেছে, ভারত একটা সত্যিকারের বন্ধু, তাকে ফেলা যাবে না, তাকে আরও আঁকড়ে ধরতে হবে, আরও শ্রদ্ধার সঙ্গে তার কাছে মিলিত হতে হবে, বন্ধুত্ব করতে হবে। এই বার্তা যেটা Sheikh Hasina দিলেন, ভারত সরকার নিশ্চয়ই সেটা বুঝতে পারছে যে।
ভারতের অন্যতম যে এই যে আমাদের হাজার হাজার বছরের সংস্কৃতি, তার মধ্যে অন্যতম মূল মন্ত্র হলো ঈশান বসুধৈব কুটুম্বকম, এবং এই মন্ত্রকে আমরা আমাদের সভ্যতায় ভুলিনি, বরং শিখিয়েছি আমাদের প্রতিবেশীদেরও, তারাও এবার সে কথাই অনুধাবন করছেন।
একেবারেই তাই, ভারত যে চীনের মতো দাদাগিরি করে না, বরং বিপদের বন্ধু হিসেবে পাশে থাকে, অভিভাবকের মতো আগলে রাখে, সেটা গোটা দক্ষিণ এশিয়া তথা দক্ষিণ পূর্ব এশিয়া বুঝতে পারছে। তার জন্যই তার জন্যই চীনের এই কোণঠাসা দশা। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
রিপাবলিক বাংলায় এতক্ষণ দেখছিলেন বাংলার প্রাইম টাইম।
এরপর জানতে চায় বাংলায় সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের মুখোমুখি অর্জুন সিং। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।